সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। বন্ধুরা, বর্তমান সময়ে আমরা ভেড়া ক্রয় করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে প্রতারিত হচ্ছি। আমরা যাকে বিশ্বাস করতেছি, যাকে আমরা বিশ্বাস করে পেমেন্টটা করতেছি ভেড়া ক্রয় করার জন্য, সেই মানুষটা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করতেছে। এতে আমাদের কিছু ভুল আছে, আমরা লোক চিনতে ভুল করি, তার সাথে আমাদের কিছু ভুলও আছে যেগুলো আমরা দেখি না। তো চলুন আজকে আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। আশা করছি বন্ধুরা সবার জানা এটা প্রয়োজন। চলুন শুরু করি।
বন্ধুরা, বর্তমান ক্ষেত্রে আমরা প্রায়শই নানাভাবে প্রতারিত হচ্ছি কোনো কিছু কেনার ক্ষেত্রে বা বিক্রয় করার ক্ষেত্রে। হতে পারে আমরা কেনার ক্ষেত্রে সঠিক যে জিনিসটা আমরা পাওয়ার কথা সেটা পাচ্ছি না, এবং বিক্রয় করার ক্ষেত্রে যে মূল্য আমরা পাওয়ার কথা সেটা পাচ্ছি না, সেটা তুলনায় কম পাচ্ছি, আর যখন জিনিস পাচ্ছি সেটা খারাপ পাচ্ছি, অর্থাৎ ভালো জিনিসটা আমরা পাচ্ছি না। তো এই থেকে মুক্তির উপায় আজকে আমরা জানার চেষ্টা করব। বন্ধুরা, আপনার যখন কোনো একটা ভেড়া ক্রয় করবেন, অবশ্যই আপনি যে নিজের খামার করবেন সম্পূর্ণ দায়িত্ব আপনার। আপনি যখন ক্রয় করবেন আপনি নিজে থেকে গিয়ে ক্রয় করবেন, কারো কথায় কান দেবেন না। আর এমন একজনকে সাথে নিয়ে যাবেন যে সুন্দরভাবে সবগুলোকে চিনে, যে কোন ভেড়া কেমন, সে আসলে ঘাস খায় কি খায় না, ঠিক মতো চলাফেরা করে কি করে না, সুস্থ আছে কি না, এই সবগুলো ডিটেলস এরকম প্রাক্তন একজন খামারকে আপনি আপনার সাথে নিয়ে যাবেন, তাহলে আপনার ব্যাপারটা সহজ হয়ে যাবে। বর্তমানে একটা পলিসি বার হয়েছে, যেটা হচ্ছে আপনার অনলাইনে বেচা কেনা। সব বন্ধুরা, আমরা অনলাইনে তো অনেক কিছু অর্ডার করি, হতে পারে সব সময় আমরা ভালোটা আশা করি, কিন্তু ভালোটা আমরা পাই না। এর কারণ হচ্ছে বিশ্বাস। আমরা বিশ্বাস করে একজনকে টাকা পাঠাই, কিন্তু তার কাছ থেকে যে আমরা ন্যায্য জিনিসটা পাওয়ার কথা সেটা আমরা পাই না। আমি মনে করি অনলাইনে চেয়ে অফলাইনে বেটার। আপনি গিয়ে সরাসরি সেখানে যাবেন, আপনার যে ভেড়া আছে বা গাড়ল আছে সেটা আপনি ক্রয় করুন, আপনি দেখে শুনে ক্রয় করুন, তাহলে এখান থেকে আপনার প্রতারণার যে সম্ভাবনাটা সেটা নাইনটি নাইন পার্সেন্ট কমে যায়, অর্থাৎ আপনি সম্পূর্ণ জিনিসটাই প্রতারণা ছাড়াই পাচ্ছেন। আর আমরা যদি অনলাইনে অর্ডার করতে চাই, একটু বিশেষ করে একজনকে টাকা দিলাম, পরে দেখা যায় যে আমরা যে টাকা দিয়েছি সেটার তুলনায় আমরা জিনিসটা খারাপ পাই, তখন আমাদের মনটাও খারাপ হয়ে যায় যে একটা মানুষকে বিশ্বাস করে এত কিছু দিলাম, সে যদি আমাকে এইভাবে প্রতারিত করে, তাহলে তার প্রতি যে আমাদের বিশ্বাসটা থাকে সেটা কমে যায়। আর এই বিশ্বাস অনেক মূল্যবান জিনিস, কারণ সবার কাছ থেকে সেটা অর্জন করা যায় না। তো আপনি এমন মানুষকে বিশ্বাস করবেন যে আপনার বিশ্বাসের মূল্য দিতে জানে, যার তার কাছে বিশ্বাসটা আপনি তুলে ধরবেন না, কারণ আপনার বিশ্বাস একটা মূল্যবান জিনিস, সেটা দেউলিয়া কোনো জিনিস না। আশা করছি বন্ধুরা আপনারা সতর্ক হবেন আর সব সময় সতর্ক থাকার চেষ্টা করবেন এবং অন্যদেরকে সতর্ক করবেন। ধন্যবাদ।
বন্ধুরা, আমরা সতর্ক হওয়ার পাশাপাশি মানুষকে সতর্ক করি। আপনাদের আশেপাশে যারা বন্ধুরা আছেন তাদেরকে ভিডিওটা শেয়ার করুন, তারা যেন সতর্ক হতে পারে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।